Olik Kalpana জমজমাটে ভৌতিক গল্পে আপনাদের আবারও স্বাগত। আপনাদের জন্য আবারও একটা নতুন ভৌতিক গল্প নিয়ে আমরা হাজির হয়েছি। তবে আমাদের আজকের গল্পটা একেবারে অন্যরকম। মন স্থির করে কানে হেডফোন গুঁজে জায়গাতেই বসে থাকুন, কারণ এখনই শুরু হতে চলেছে আমাদের আজকের গল্প নিস্তব্ধ kuoo tola। গল্পটি লেখনে আছেন অনামিকা। তো চলুন আর দেরি না করে শোনা যাক আমাদের আজকের গল্প নিস্তব্ধ kuoo tola. সেদিন ছিল পূর্ণিমা, নিস্তব্ধ রাত, চারিদিকে ঝিঝি পোকার একঘেয়ে ডাক। আমি আর আমার খুড়তুতো ভাই রনি নতুন কেনা বাইকের টায়ারটা বদলাতে গিয়েছিলাম গ্রামের শেষ মাথায়, যেখানে একটা পরিত্যক্ত কুয়ো ছিল। লোকেরা বলে ওটা নাকি অভিশপ্ত। কুয়োটার চারপাশটা আগাছায় ভরা, আর ওপারে একটা পুরনো বটগাছ, তার লম্বা জুড়ি নামিয়ে যেন কুয়োটাকে আঁকড়ে ধরে রেখেছে। আমরা যখন টায়ারটা বদলাচ্ছিলাম, হঠাৎ একটা ঠান্ডা বাতাস আমাদের গায়ে ছুঁয়ে যায়। মনে হলো কেউ যেন খুব কাছে দাঁড়িয়ে নিঃশ্বাস ফেলছে। রনি তখন আমার দিকে তাকিয়ে ফিসফিসিয়ে বলে উঠল,
আরে দাদা, কেমন যেন একটা লাগলো। তুই কি কিছু অনুভব করতে পারলি?
কিন্তু রবি তাকে ভয় না পাওয়ার জন্য বলে উঠল,
আরে কিছু না, কুয়োর ভিতরে ঠান্ডা বাতাসটা এসে আমাদের লেগেছে, আর কিছু না।
কথাটা শেষ হতে না হতেই বট গাছের ডাল থেকে একটা পেঁচা ডানা ঝাপটে উড়ে গেল। আর ঠিক তখনই কুয়োর ভিতর থেকে একটা কান্নার আওয়াজ ভেসে উঠল। প্রথমে মনে হলো হয়তো কোনো শিয়াল ডাকছে, কিন্তু শব্দটা এতটাই স্পষ্ট আর মানবিক ছিল যে আমার হাত থেকে এবার রেঞ্চটা পড়ে গেল, আর রনি আমার হাতটা খামচে ধরল। কান্নাটা এবার ক্রমশ তীব্র হতে লাগলো, যেন একটা ছোট্ট মেয়ে ফুফিয়ে ফুফিয়ে কাঁদছে। রনি আর রবি এবার একে অপরের দিকে তাকালো। এই রাতে এই নির্জন কুয়োর পাশে একটা মেয়ের কান্নার আওয়াজ। রনির মুখ ফ্যাকাশে হয়ে গেছে। রবি সাহস করে টর্চটা কুয়োর ভিতরে ফেলল। আলোর রেখাটা কুয়োর গভীর তলদেশে পৌঁছালো না, শুধু দেখতে পেল ভেতরের দেওয়ালগুলো শেওলায় ঢাকা। কিন্তু কান্নার আওয়াজটা যেন আরো স্পষ্ট হলো। এবার তার সঙ্গে একটা মৃদু গুগানির শব্দও যুক্ত হলো।
তাদের মনে হলো কান্নার উৎসটা যেন কুয়োর একদম তল দেশে, কিন্তু সেখানে তো আলো পৌঁছাতে পারছে না। তারা দুজন সেই কুয়োর পাশে পাথর হয়ে দাঁড়িয়েছিল। এমন সময় রনি হঠাৎ চেঁচিয়ে উঠল।
ওই দেখ ভাই, ওই দেখ, ওটা কি ছিল? ওটা কি?
রনির কথা সায় দিয়ে রবি এবার টর্চটা ঘোরাতেই দেখল কুয়োর দ্বারে একটা সাদা কাপড় ঝুলছে, আর বাতাসে সেটা একটু একটু দুলছেও। সেটা দেখে তাদের মনে হচ্ছিল যেন কেউ সাদা শাড়ি পরে কুয়োর দ্বারে গা ঘেঁষে দাঁড়িয়ে আছে, আর ওই সাদা কাপড়ের পাশে যেন একটা কালো চুল দেখা যাচ্ছে যা বাতাসে নড়ে যাচ্ছে। এই দৃশ্য দেখে তারা আর এক মুহূর্ত সেখানে দাঁড়ালো না। বাইকের টায়ারটা বদলানোর কথা ভুলে গিয়ে তারা এবার প্রাণপণে দৌড়াতে শুরু করলো। পিছন ফিরে তাকানোর সাহস তাদের আর নেই। সেই দিন রাতে তারা আর কেউ ঘুমাতে পারেনি। পরদিন সকালবেলা গ্রামের সবাই মিলে সেই কুয়োর কাছে যায়, কিন্তু সেখানে কিছুই ছিল না। সাদা কাপড় বা কালো চুল কিছুই নেই সেখানে। শুধু ছিল সেই নিস্তব্ধ কুয়ো আর তার পাশে দাঁড়িয়ে থাকা পুরনো সেই রহস্যময় বটগাছ, যে তার শাখা প্রশাখা দিয়ে সেই কুয়োটাকে আঁকড়ে ধরে রেখেছে। সেই দিনের পর থেকে এই গ্রামের কোনো মানুষ সেই কুয়োর দ্বারা আর যায় না। এরপর দিন থেকেই রনির ব্যবহার কেরম যেন পাল্টে গেছে। রনি আর ঠিকঠাকভাবে চলাফেরা করছে না এবং রবির সাথেও ঠিকঠাকভাবে মেলামেশা করছে না। আরও একটা অদ্ভুত জিনিস রনির সাথে ঘটে চলেছে, যেটা তার বাড়ির মানুষেরা তাকে বলেছে। রনি রাত্রিবেলা কোথায় উধাও হয়ে যায়, তাকে আর খুঁজে পাওয়া যায় না এবং সেই রাত্র বারোটা ঘনিয়ে আসলে সে আবার ধীরে ধীরে বাড়ি চলে আসে। এই ঘটনায় তার মা বাবা এবং আত্মীয় স্বজন খুবই চিন্তিত ছিলেন এবং এই ঘটনাটা রবিকে তার পরিবারের লোকজন বলেছিলেন, কারণ তারা জানতেন রবি আর রনি তাদের মধ্যে খুব ভালো একটা সম্পর্ক রয়েছে। তাই সে ভালো করে জানবে যে রনির কি হয়েছে এবং সে রাত্রিবেলা কোথায় যায়। তারপর রবি তাদেরকে এই ঘটনাটা খুলে বলে যে সেদিন রাতে তাদের সাথে কি হয়েছিল।
এরপর রবি আর রনির পরিবার মিলে তারা সবাই যুক্তি পরামর্শ করে। তারা সবাই সিদ্ধান্ত করে তারা রনিকে চোখে চোখে রাখবে এবং তারা দেখবে যে রনি কোথায় যায় রাত্রি হলে। ঠিক এক রাত্রিতে তারা সবাই রনির উপর লক্ষ্য রাখে। সবাই যে যার মতো ঘরের কোণে বাইরে সব জায়গায় লুকিয়ে থাকে। রাত্র নটা হতেই রনি চুপচাপ ঘর থেকে বেরিয়ে যায় এবং তার পিছু নিতে নিতে তারা সবাই তাকে দেখতে পায় সেই বট গাছে আঁকড়ানো কুয়োর পাশে, যেখানে গিয়ে সে সাদা শাড়ি এবং কপালে লাল সিঁদুরের টিকা দিয়ে সেই কুয়োর ধারে বসে আছে এবং নিজের মধ্যে গান গাইছে, কান্না করছে, আবার কখনো ঘুঘানি দিচ্ছে। তারা সবাই রনির এই পাল্টে যাওয়া রূপ দেখে ভয়ে কাঁপতে শুরু করে। তার মা তো একেবারে কান্নাই শুরু করে দেন। তারা সবাই এবার রনির সামনে চলে আসেন এবং রনি তাদের দেখে হাসতে শুরু করে।
তোরাও এসেছিস? মরণ তোদেরও ডেকে নিয়ে এসেছে আমার কাছে। তোরা আর কেউ বেঁচে যেতে পারবি না আমার কাছ থেকে।
রনি বলে ওঠে,
তুই কে শয়তান? কেন আমার বন্ধুকে ধরলি? কেন ধরলি বল?
তখন রনির মধ্যে প্রবেশ করা সেই প্রেতটা বলে ওঠে,
আমি তোদের কাছে যাইনি, তোরাই আমার কাছে এসেছিলি। এখন তোর বন্ধুকে আমি নিয়ে যাব, পারলি তুই আটকে দেখা আমাকে।
এই বলে রনির মধ্যে প্রবেশ করা সেই প্রেতাত্মাটা তার শরীরটা নিয়ে সেই কুয়োর উপর দাঁড়িয়ে যায় এবং দেখতে না দেখতেই এক লাফে সেই কুয়োর তল দেশে রনিকে নিয়ে যায় এবং তার বাড়ির সবাই তখন চিৎকার করে ওঠে। তবে রনি আর কখনো ফিরে এলো না। সাথে সাথেই সেই কুয়োটা আবারও বন্ধ হয়ে গেল এবং সাথে সাথে সেই বিশাল বটগাছটা আবারও তাদের সামনে তার ডালপালা দিয়ে কুয়োটাকে বন্ধ করে দিল। আপনারা এতক্ষণ শুনছিলেন আমাদের আজকের গল্প kuoo tola. সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শুভরাত্রি।